টস হয়ে গেছে, টসে জিতে টিম ইন্ডিয়া প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে। আমার কাছে মনে হচ্ছে যে এই ডিসিশনটা একটু ডিফেন্সিভ নিয়ে ফেলছে টিম ইন্ডিয়া। আসলে আগে ব্যাট করলে কত রান করতে পারে এটা একটু দেখার বিষয় ছিল। আমরা যারা দর্শক আছি, যারা ইন্ডিয়াকে মনে করি যে দুইশো বিশ কিংবা দুশো তিরিশ করার এবিলিটি টিম ইন্ডিয়ার এই ম্যাচে আছে, যে যারা বিশ্বাস করি তাদের একটু দেখার দরকার ছিল। এনিওয়ে, টিম ইন্ডিয়া টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে। আর একাদশে কিছুটা চমক আছে, কারণ শুধুমাত্র স্পেসিফিক পেসার ফাস্ট বোলার বলতে জাসপ্রীত বুমরা। একাদশটা যদি আমি এভাবে বলি, শুরু থেকে শুভমান গিল, অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, তারপরে সূর্যকুমার যাদব, তিলক ভার্মা, হার্দিক পান্ডিয়া, আকসার প্যাটেল, কুলদীপ যাদব, তারপর হচ্ছে বরুণ চক্রবর্তী, শিবম দুবে এবং জাসপ্রীত বুমরা, এই এগারো জন। সুতরাং এখানে আর্শদীপ সিংও নাই, হর্ষিত রানাও নাই। এই হচ্ছে কথা। স্পিনার বেশি নিয়েছে, কুলদীপকে নিয়েছে, তারপরে হচ্ছে বরুণ চক্রবর্তী আছে, আকসার আছে, তারপরে মিডিয়াম পেসার আছে অভিষেক শর্মা আছে, তারপরে শিবম দুবে আছে, আর পেসার শুধুমাত্র আপনার জাসপ্রীত বুমরা আর হার্দিক পান্ডিয়া। টিম ইন্ডিয়া আরব আমিরাতকে কত রানে অল আউট করবে কমেন্ট বক্সে সবার কমেন্ট দেখতে চাই।